আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যারা যারা আপনারা অমস্থানী স্যারের রেস্টুরেন্ট মানিকগঞ্জ আওরঙ্গাবাদ গ্রামে আসতে চান, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত সবাই দেখবেন, আমাদের সাথে থাকবেন। ভিডিওটা শুরু করা যাক, let's go. এটা আওরাঙ্গাবাদ মেন রাস্তার সাথেই আপনারা যারা আসতে চান, অমস্থানী স্যার এখানে সপ্তাহে 7 দিনই থাকে। এখানে দেখতে পারছেন যে কতটা জনপ্রিয়তা এই রেস্টুরেন্ট, এটা আপনি ভিডিও পুরাটা দেখলেই বুঝতে পারবেন। এখানে প্রতিদিন কত মানুষ যে আসে তার কোনো হিসাব নাই। চলেন আমরা পুরা রেস্টুরেন্টটা ঘুরে দেখি। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং কি লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এর মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা যে কত ভিড় এখানে। এখানে সব ধরনের খাবার পাবেন, চা, চাপ, নান রুটি, তারপর আপনার ফালুদা। ভিতরে অনেক সুন্দর সুন্দর আইটেম আছে খাবারের, হালিম আছে। আপনারা আসতে পারেন একবার হলে আওরঙ্গাবাদ মানিকগঞ্জ এসে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন আমাদের এই ভিডিওতে, যে এখানে খাওয়ার মান কীরকম, খাওয়ার কোয়ালিটি কীরকম, এসে আপনারা দেখতে পারেন।